আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে মাদ্রাসায় মিটিং ছিল গার্জিয়ানদের, নুরানি শাখার গার্জিয়ানদের। তো আমি মাদ্রাসায় চলে আসলাম। এই জায়গাটা অনেক সুন্দর মাদ্রাসার ভিতরে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম ঘুরিয়ে। মিটিংয়ে আজকে হুজুরের যে বক্তব্যগুলো রেখেছিল, এগুলো বক্তব্যগুলো অনেক সুন্দর আর অনেক গুরুত্বপূর্ণ কথা ছিল।
অনেক অভিভাবক আছেন আমাদের এখানে ইয়া
তাই আমি ভিডিও করেছি অনেকটাই, যেন আপনারা একটু কথাগুলো শুনতে পান।
তখন কি ওই ডাক্তাররা যখন আপনার আসেন, সে আপনার বাচ্চাকে নিয়ে এখন রিসার্চ করতেছে, গবেষণা করতেছে আপনার বাচ্চাকে কিভাবে ভালো করা যায়।
আর কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ ছিল।
তখন সবচেয়ে একটা নিয়ম আপনাকে দিয়ে দেয়, এই নিয়মটা আপনি মানেন। এই নিয়মের ক্ষেত্রে যদি আপনি কিছু ভঙ্গ করেন, না ওই রকম দেন নাই, বাসায় রেখে আপনি কতটুকু দিবেন? আমরা 40 জন ছাত্রকে এখানে রেখে যেভাবে মেনটেন করতে পারবো, আপনি বাসায় শতভাগ নিশ্চিত দিয়ে বলতে পারে আপনি এটা পারবেন না। এখানে আমাদেরকে দেখা মাত্রই একটা ছেলে হুজুরের কথাটা যেইভাবে শুনে, আমি নিজে দেখেছি, বাহিরে আমি এই কথাটা তাকে শোনাতে পারি না। সে এই জিনিসটা লক্ষ্য করে যে আমার আশেপাশে যে ছাত্রগুলো আছে তারা তো আমার বয়সী, হুজুরে একটা কমান্ড দিচ্ছে, সে হুজুর চুপ হয়ে গেছে। ওইটা দেখার মাত্রই সে আর তাকে আলাদা করে বোঝানো।
এদিকে দেখুন ওরা কি করতেছে দুজন।
দেখার যে ছেলের মধ্যে নিজে আদায় করেন না,
ওরা দুজন পেছনের দিক দিয়ে যে খেলতেছিল।
হুজুরের হুজুরের তো অবশ্যই একসময় চেষ্টা করে।
আর আমি আপনাদেরকে কথাগুলো শোনাচ্ছিলাম, আপনারা একটু কথাগুলো শুনবেন।
আপনি তো আগে নিজে ঠিক হলে এরপরে আমরা ঠিক হব।
কথাগুলো আসলে সবার জন্য গুরুত্বপূর্ণ যে মাদ্রাসায় আপনারা কেন বাচ্চাদেরকে পড়াবেন।
দুজন যদি ঠিক হয়ে যায়, একটা বাচ্চা আবার একসাথে ভালো দিতে পারবে।
অবশ্যই আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয় সবাই বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানোর জন্য।
এক সাইড যদি দুর্বল থাকে, ওই যে বললাম কি কি সমস্যা, ওই যে কোনো এক সাইডে দুর্বল হয়ে পড়লে একটা বাচ্চা ভালো হতে পারবে। পানি নিয়ে যাও, উপরে যাও। সবাই কোন
সে এটা অর্ধেক পড়বে, অর্ধেক পড়বে না, অর্ধেক খাবে না, তখন তার এই কাঁচাটা রয়ে যায়। এইভাবে কাঁচা থাকতে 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 দেখা যায় যে এক সময় বিভিন্ন সময় তার কাঁচা ছিল, মাগরিবের পর কোনো সময় আসে নাই, কোনোদিন সকালে আসে নাই, কোনোদিন মানে এই যে মিস করার কারণে দেরি করে আসছে, তার যে কাঁচাটা রয়ে গেছে, এই যে গাঁথুনি তার দুর্বল হয়ে গেছে, এটা নুরানিতে সমস্যা হতে পারে। নাজাতে সাফার করে, নাজা দুর্বল হয়, নাজা দুর্বল হওয়ার কারণে হিফজও দুর্বল হয়। নুরানিতে কি পড়ে আসলে? নুরানিতে পড়বো না তাজবিদ। মানে কোরআন শরীফ একটা হলো আপনারা জানেন, একটা হলো আমাদের মুখের ময়লা পরিষ্কারের জন্য আমরা সাবান ব্যবহার করি, আর আরেকটা হলো সৌন্দর্য বর্ধনের জন্য। সে এটা অর্ধেক পড়বে, অর্ধেক পড়বে না, অর্ধেক খাবে না, তখন তার এই কাঁচাটা রয়ে যায়। এইভাবে কাঁচা থাকতে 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 দেখা যায় যে এক সময় বিভিন্ন সময়।
কাঁচা ছিল বা নিরপরাধ, কোনো সময় আসে নাই, কোনোদিন সকালে আসে নাই, কোনোদিন মানে এই যে মিস করার কারণে দেরিতে আসছে, তার যে কাঁচাগুলো রয়ে গেছে, এই যে গাঁথুনি তার দুর্বল হয়ে গেছে, এটা নুরানিতে সমস্যা হতে পারে। নাজরাতে সাপোর্ট করে, নাজরা দুর্বল হয়, নাজরা দুর্বল হওয়ার কারণে হিফজও দুর্বল হয়। নুরানিতে কি পড়ে আসলে? নুরানিতে পড়ানো হয় তাজবিদ। কোরআন শরীফ একটা হলো, আপনারা জানেন, একটা হলো আমাদের মুখের ময়লা পরিষ্কারের জন্য আমরা সাবান ব্যবহার করি, আর আরেকটা হলো সৌন্দর্য বর্ধনের জন্য একটা চাপ সৃষ্টি হয়, সে আর বুঝে উঠতে পারে না যে কেমনে পড়বে তাজবিদটা। এই তাজবিদের এই গুরুত্বপূর্ণ অংশটা নুরানিতে পড়ানো হয়। এখানে যখন ক্লাস মিস হয় তাজবিদটা মিস হয়ে যায়, তাজবিদের রিডিংটা মিস হয়ে যায়। এই জায়গাটায় আপনারা আশা করি যে ক্লাসটা মিস করা যাবে না। ক্লাস মিস করলে এই ঘাটতিটা খুব বেশি হয়। আরও কি পড়ানো হয়, অনেকে বলে যে হুজুর আমার ছেলে নাজারা পড়ে, সে এখনো জানাজার দোয়া পারে না, খাবারের দোয়া পারে না, ওয়াশরুম থেকে বের হওয়ার বা যাওয়ার দোয়া পারে না। এই সবগুলো একদম বেসিক, কোনো অতিরিক্ত দোয়া না, একদম যেগুলো মৌলিক দোয়াগুলো সবগুলো নুরানিতে পড়ানো হয়। যেই দিন মিস, দুই দিন মিস, দুইটা দোয়া মিস হয়ে যেতে পারে। এই মিস হইলে এটা আর নাজরাতে শেখানো হয় না, হিফজও শেখানো হয় না, ওগুলো সিলেবাস ভিন্ন। হ্যাঁ, নাজরাতে হিফজে বলা হয়, হ্যাঁ এটা শিখে আসবো, কিন্তু হুজুরে শিখাই দিবে না, বলবে হ্যাঁ, এটা পারো না, শিখে আসবা, সে কোথেকে শিখবে? অথবা একটা ছেলে যে মনে করেন অন্য জায়গায় নুরানি পড়ে আসছে, আমার এখানে নাজরা পড়তে আসছে, এরকম ছেলে আছে, কয়েকটা ছেলে আছে ভালো ভালো মাদ্রাসায় পড়ে আসছে, মানে ভালো, কিন্তু তার নুরানি দুর্বল, ওগুলো পারে না, সে পড়লে ভালো করে, তার নাজরা কোনোভাবেই আগাইতে পারতেছে না, আমরা কোনোভাবেই পারতেছে না, তাজবিদ পারে না সে। এজন্য।
যে জায়গায় 6 মাস সময় নেওয়া আসে, সে জায়গায় আমি 3 মাসে দিয়ে দিচ্ছি। গত ব্যাচে আমি 4 মাসের মাথায় আমি কমপ্লিট করে ফেলছি সব। এর আগের বেস আমি এই 4 মাসের মাথায় দিয়েছি। তো সেখান থেকে আপনারা যদি সহযোগিতা করেন, সঠিক জ্ঞান নিয়ে এখানে যদি দিয়ে যান, আশাবাদী আমরা যে ছেলেগুলো আপনার সাথে ভর্তি হওয়ার পরে 3 মাসে পারে, অন্যরাও তো এখানে আছে, তাহলে বুঝতে হবে যারা পারে নাই হয়তো এক মেধা সমস্যা, আর না হলে বুঝতে হবে আপনি।
কথাগুলো আপনারা শুনুন মনোযোগ দিয়ে, আপনাদের ভালো লাগবে। দেখো এখন মিটিং শেষ, আমরা এখন বাসায় চলে যাবো। ওরা এখন এখানে খেলা করছে বাচ্চারা, ওদেরকে নিয়ে এখন চলে যাব বাসায়। দেখো আদিবা কি করতেছে, অনেক খুশি হয়েছে। বাসায় চলে যাব এখন। সবাই উঠে যাচ্ছে, এখন আমরা বাসায় যাব। মিটিং।